নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকের জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গত 24 ঘন্টায় উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় সর্বনিম্ন তাপমাত্রায় বিরাট পরিবর্তন হলো। দক্ষিণবঙ্গে এক ধাক্কায় সর্বনিম্ন তাপমাত্রা নেমে এলো 7 ডিগ্রির ঘরে। অন্যদিকে উত্তরবঙ্গেও সর্বনিম্ন তাপমাত্রা 3 ডিগ্রির ঘরে নেমে আসলো। একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী দুদিন অর্থাৎ আগামী 48 ঘন্টায় এরকম ভয়াবহ ঠান্ডা কিন্তু থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে এবং উত্তরবঙ্গের মধ্যে বেশ কিছু জেলাতে। তবে তার পরবর্তী 3 দিনে বড় পরিবর্তন কিন্তু আবারও হবে, কারণ পরপর দুটি পশ্চিমী ঝঞ্ঝা হানা দেবে উত্তর পশ্চিম ভারতে এবং এই দুটি পশ্চিমী ঝঞ্ঝা উত্তরে হাওয়াকে ব্লক করে দেবে, অর্থাৎ উত্তরে হাওয়াকে বাধা দেবে। আর উত্তরে হাওয়া বন্ধ হলেই কিন্তু তাপমাত্রার পারদ চড়চড়িয়ে বাড়বে। উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গেও সর্বনিম্ন তাপমাত্রা পাল্লা দিয়ে বাড়বে এবং সাময়িকভাবে ঠান্ডা কিন্তু কিছুটা উধাও হয়ে যাবে দক্ষিণবঙ্গ থেকে এবং উত্তরবঙ্গ থেকে। তবে সেটা কিন্তু দীর্ঘস্থায়ী নয়, কারণ তারপরে কিন্তু আবারও ঠান্ডা ঢুকবে, এমনটাই আভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকাল থেকে 2 থেকে 3 দিন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বেশ কয়েকটা জেলায় ঘন কুয়াশা তৈরি হবে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর একাধিক জেলার জন্য ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করেছে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডির প্রভাব কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। একাধিক রাজ্যে মেঘ ঢুকছে এবং ইতিমধ্যে বৃষ্টিপাতও শুরু হয়েছে পার্বত্য অঞ্চলে। সেই সঙ্গে আরব সাগরের দক্ষিণ পূর্বভাগে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে। তবে বাকি তেমন কোনো বড় সিস্টেম কিন্তু এই মুহূর্তে দেশের বিভিন্ন অংশে নেই বললেই চলে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি ঠান্ডা পড়লো, কোথায় সর্বনিম্ন তাপমাত্রা বাড়লো, কোথায় কমলো, সেগুলো আপনাদেরকে পরপর ম্যাপ থেকে দেখাবো। একসঙ্গে নতুন করে পশ্চিমবঙ্গের 23টা জেলার জন্য কী কী সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, কোথায় কোথায় কুয়াশা হতে পারে, ঠান্ডা কোথায় বাড়তে পারে, কোথায় কমতে পারে, সেগুলো আপনাদেরকে বলে দেবো। সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে, কোন কোন অংশে এই মুহূর্তে মেঘ রয়েছে, একই সঙ্গে আগামী দিনগুলিতে রাজ্যের কোন কোন অংশে শীত বাড়বে, কোথায় শীত কমবে, পরপর আপনাদেরকে দেখাবো এই ভিডিওটার মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে ভিডিওটা আপনারা এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং এই মুহূর্তে আপনাদের জেলায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্টে মেনশন করতে ভুলবেন না। একই সঙ্গে ভিডিওটা ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের আবহাওয়া। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্র কিন্তু পরিষ্কার রয়েছে।
সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতেও কিন্তু আবহাওয়া মোটের ওপর পরিষ্কার, শুধুমাত্র আসামের কিছু অংশ এবং মেঘালয়ের কিছু অংশের ওপরে হালকা কুয়াশা এবং মেঘ মতো রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি অরুণাচল প্রদেশের উত্তর সাইডে এবং উত্তর পূর্ব আসামের দিকে হালকা কিছু মেঘ এবং কুয়াশা মতো রয়েছে। বাকি ত্রিপুরাতেও কিন্তু আবহাওয়া পরিষ্কার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতের কাছে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি ঢুকছে এবং এর জেরে জম্মু কাশ্মীর, গিলগিট বালতিস্তান, মুজাফফরাবাদ, লাদাখ এই অংশে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে, বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে এই সমস্ত অংশে, তুষারপাতও হচ্ছে। আর পশ্চিম ভারতে আমরা দেখতে পাচ্ছি রাজস্থান, সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারতের কাছে দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এই সমস্ত রাজ্যে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে, ঠিক আছে। এবং এই পশ্চিমী ঝঞ্ঝা যখন আগামীতে আরও পূর্ব দিকে সরবে তখন উত্তরে হাওয়াকে ব্লক করে দেবে এবং আগামী দুদিন পর থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোথায় কোথায় সর্বনিম্ন তাপমাত্রায় পরিবর্তন হলো, কোথায় কত ডিগ্রি রেকর্ড হয়েছে, পরপর আপনাদেরকে দেখাবো ম্যাপ থেকে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিং পিটিওতে 3.2 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে, শিলিগুড়ি পিটিও 11.7, দার্জিলিং প্রপারে 4 ডিগ্রি, কালিম্পং এএমএফইউ সেখানে 9 ডিগ্রি, কালিম্পং প্রপারে 8.5, জলপাইগুড়ি 9.8। এছাড়া বাগডোগরা 13.2, পুন্ডিবাড়ি এএমএফইউ 10.2, আলিপুরদুয়ারে 11 ডিগ্রি, কোচবিহার 9.1, রায়গঞ্জে 10 ডিগ্রি, মাঝিয়ান এএমএফইউ সেখানে 10.6, মালদা 12.8, বালুরঘাটে 11 ডিগ্রি, এছাড়া বহরমপুরে 10 ডিগ্রি, সিউড়ি 10.2, শ্রীনিকেতন 10.6, বর্ধমান 11.2, পানাগড় 10.3, আসানসোল 9.8, পুরুলিয়া 10 ডিগ্রি, এছাড়া বাঁকুড়া 8.6, মগরা 11.5, কল্যাণী অনেকটা কম 8.4। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেদিনীপুর 9.1, ঝাড়গ্রামে 8.8, কলাইকুণ্ডা 9.6, খড়গপুর এএমএফইউ সেখানে 10.2, উলুবেড়িয়া 9.6, ব্যারাকপুর 10 ডিগ্রি, দমদম 13.2, বসিরহাটে 11.4, সল্টলেক 14.5, কলকাতা 12.5, হলদিয়া 12.1, কাঁথি 11.2, ডায়মন্ড হারবার 12.1, ক্যানিং 10 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ সেখানে 11 ডিগ্রি এবং দীঘাতে 10.1 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে গত 24 ঘন্টায় শ্রীনিকেতনে, যেখানে 7.6 ডিগ্রি রেকর্ড তাপমাত্রা। বুঝতেই পারছেন 7 ডিগ্রি ঘরে নেমে গেছে দক্ষিণবঙ্গের শ্রীনিকেতনের তাপমাত্রা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কোচবিহারে উত্তরবঙ্গের মধ্যে সমভূমি অঞ্চলে সেখানে সর্বনিম্ন তাপমাত্রা 9.1 ডিগ্রি রেকর্ড হয়েছে।
আর উত্তরে পার্বত্য অঞ্চলে দার্জিলিং পিটিওতে সর্বনিম্ন তাপমাত্রা 3.2 ডিগ্রি রেকর্ড হয়েছে। আলিপুর কলকাতায় 12.5 ডিগ্রি, এটা সর্বনিম্ন তাপমাত্রা যেটা রেকর্ড হয়েছে, এটা স্বাভাবিকের থেকে 2.0 ডিগ্রি কম ছিল। সেই সঙ্গে গত 24 ঘন্টায় উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, জলপাইগুড়ি, দার্জিলিং এই জেলাগুলোয় সকালের দিকে হালকা কিছু কুয়াশা দেখা গেছে, কিছু কিছু অংশে বিক্ষিপ্ত হবে। এবারে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের 23টা জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে, কোথায় কোথায় কুয়াশা হবে, সমস্ত কিছু আপনাদের পরপর জানাবো। তো বলা হচ্ছে পশ্চিমবঙ্গের সকল জেলায় প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকে এবং তারপরে আগামীকাল 17ই জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে তেমন কোনো ওয়ার্নিং নেই। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলায় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম এবং পশ্চিম বর্ধমান জেলায় বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বাকি কোনো জেলায় কিন্তু আপাতত ঘন কুয়াশার সতর্কবার্তা নেই। এরপর আমরা দেখতে পাচ্ছি 17ই জানুয়ারি 2026 সকাল 8:30 থেকে 18ই জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় তেমন কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলোই ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি এই জেলাগুলোই বিক্ষিপ্তভাবে ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের মধ্যে বাকি জেলাগুলো কিন্তু আপাতত তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি ওই সময়টার মধ্যে। এরপর 18ই জানুয়ারি 2026 সকাল 8:30 থেকে 19 জানুয়ারি 2026 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় তেমন কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ঘন কুয়াশার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি জেলাগুলোয় তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি এই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব আজকে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হচ্ছে, কোথায় কি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম রয়েছে, পরপর আপনাদেরকে দেখাবো। তো বলা হচ্ছে উত্তর পূর্ব মৌসুমী বায়ু বা নর্থ ইস্ট মনসুন এটা তামিলনাড়ু, পন্ডিচেরি, কারাইকাল, কেরালা, মাহে, এছাড়া সংলগ্ন উপকূলবর্তী অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়লসীমা এবং দক্ষিণ কর্ণাটকের মধ্যবর্তী অংশ থেকে বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পূর্ব আরব সাগর এবং সংলগ্ন লাক্ষাদ্বীপ এবং সংলগ্ন কেরালা উপকূলের কাছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে।
এছাড়া বলা হচ্ছে একটা পশ্চিমী ঝঞ্ঝা বা ডাব্লিউডি ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন রূপে অবস্থান করছে উত্তর পূর্ব ইরান এবং সংলগ্ন অঞ্চলে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা মিডল এবং আপার ট্রপোস্ফেরিক লেভেলের মধ্যে রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া একটা সাবট্রপিক্যাল ওয়েস্টার্লি জেট স্ট্রিম রয়েছে, এটার গতি 130 নটস। এটা উত্তর পশ্চিম ভারতের ওপরে সমুদ্রপৃষ্ঠ থেকে 12.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আগামী 19 জানুয়ারি 2026 তারিখে উত্তর পশ্চিম ভারতে আরও একটা নতুন ডাব্লিউডি অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা হানা দেবে। এছাড়া বলা হচ্ছে আগামী দিনগুলোই ভালো পরিমাণ বৃষ্টিপাত হবে পশ্চিম হিমালয়ের সংলগ্ন অঞ্চলে, সেই সঙ্গে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এই অংশগুলোই এবং বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা আছে পশ্চিম উত্তরপ্রদেশে। সেই সঙ্গে বলা হচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা লাক্ষাদ্বীপ এবং নিকোবর আইল্যান্ডেও রয়েছে। এবারে আমরা দেখে নেব কুয়াশা এবং শীত নিয়ে আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল সকালবেলা একটি বা দুটি স্থানে এবং পরবর্তী দিনে কিছু স্থানে এবং তার পরবর্তী 3 দিনে এক বা দুটি স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী 5 দিন সকালবেলা কিছু স্থানে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। শীতের ক্ষেত্রে বলা হচ্ছে আগামী দুদিনে পশ্চিমবঙ্গের সব জেলাগুলিতেই ন্যূনতম তাপমাত্রা বা রাত্রিকালীন তাপমাত্রাতে উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী দুদিন কিন্তু ভালো মতো ঠান্ডা পড়বে, কোথাও কোথাও কিন্তু প্রবল ঠান্ডার সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী 3 দিনে ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ পরবর্তী 3 দিন থেকে তাপমাত্রা বাড়বে। বুঝতেই পারছেন আগামী 48 ঘন্টায় ভালো মতো ঠান্ডা থাকবে, তারপরে কিন্তু আবার ঠান্ডা কিছুটা উধাও হয়ে যাবে।